সুপ্রিয় দর্শক, আসন্ন এই লোকসভা নির্বাচনে খুবই গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র হচ্ছে বসিরহাট কেন্দ্র। আর লোকসভা নির্বাচনের আগে এই সন্দেশখালি কাণ্ডে অনেকটাই ব্যাকফুটে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর এই আবহে সন্দেশখালিতে একেবারে চমক দিয়ে সন্দেশখালির প্রতিবাদী মুখ রেখা পাত্রকে প্রার্থী করেছে বিজেপি। আর এই রেখা পাত্রের জনপ্রিয়তা যেভাবে দিন দিন বাড়ছে বা এই রেখা পাত্রকে মানুষ যেভাবে দিন দিন চাইছে, তাতে কিন্তু শাসক দলের একেবারে মাথায় হাত। আপনারা যদি দেখেন তো রেখা পাত্রের জনসভাতে কিন্তু প্রচুর পরিমাণে লোক হচ্ছে, আর সেই জন্যই রেখা পাত্র আবারও গভীর ষড়যন্ত্রের শিকার হলো। আপনারা জানেন এর আগেও রেখা পাত্রকে নিয়ে নানান রকমের মন্তব্য, কুকথা, যাতে তার মনটাকে ভেঙে দেওয়া যায় বা তাকে দুর্বল করে দেওয়া যায়, এই ধরনের ঘটনা কিন্তু কিছু তৃণমূল নেতাকর্মী কাদের উদ্দেশ্যে বা কাদের অঙ্গুলি হিলনে করছে তা আমরা জানি না, কিন্তু করছে। তবে এর জবাব দিয়েছে, কড়া জবাব দিয়েছে বা প্রতিক্রিয়া দিয়েছে বিজেপির রাজ্য নেতৃত্ব। এছাড়াও রেখা পাত্রের ওপরে কী ধরনের হামলা হয়েছিল এবং কোন ধরনের ষড়যন্ত্রের শিকার, সমস্তটাই আজকের এই প্রতিবেদনে আমরা জানব। তো চলুন দেরি না করে এই প্রতিবেদনটি শুরু করা যাক। আর এই রেখা পাত্রকে নিয়ে কেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এত মাথা ব্যথা বা তিনি কেন এই রেখা পাত্রকে এত ভয় পাচ্ছেন? কারণ এই সন্দেশখালি কাণ্ড গোটা রাজ্যের রাজনৈতিক সমীকরণ সেটা কিন্তু বদলে দিতে পারে। কারণ এই বাংলার মানুষ দেখেছে যে সন্দেশখালি কাণ্ডে কী ধরনের অকথ্য অত্যাচার সন্দেশখালির মহিলাদের ওপর হয়েছে এবং এত ধরনের ঘটনার পরেও এখনও কি দুষ্কৃতীরা থামেনি, নাকি কাউরির অঙ্গুলি হিলনের কারণেই এই প্রতিবাদী মুখ রেখা পাত্রের ওপর এখনও হামলা করা হচ্ছে। তো কী ধরনের হামলা হয়েছে এবং কি এর প্রতিদূ প্রতিউত্তর দিয়েছে রেখা পাত্র, সমস্তটাই জানবো। তো চলুন, বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রের সভায় হামলার অভিযোগ উঠল তৃণমূল নেতাকর্মীদের বিরুদ্ধে। সভা চলাকালীন বিজেপি কর্মী সমর্থকদের মারধর, চেয়ার ছুঁড়ে ফেলার অভিযোগ উঠে স্থানীয় তৃণমূল নেতা ও তার দলের বিরুদ্ধে। দেখুন, এত কিছু ঘটনা সন্দেশখালিতে ঘটে গেছে। শাসক দল তৃণমূল কংগ্রেস এর পরেও এই বিজেপির কর্মী সমর্থকদের ওপর চড়া হয়েছে, চেয়ার ভাঙচুর করেছে এবং সভাটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়ার একটা প্রচেষ্টা করেছে। হিলগঞ্জের কালীতলা এলাকায় সন্ধ্যাবেলায় বিজেপির একটি পথসভা চলছিল। সেই সভায় বিজেপির প্রার্থী রেখা পাত্রের বক্তব্য শেষ করে নামার সঙ্গে সঙ্গেই ওই এলাকায় অর্থাৎ কাকতালীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান তথা স্থানীয় তৃণমূল নেতা শ্যামল মণ্ডল সহ বেশ কিছু তৃণমূল আশ্রিত আশ্রিত দুষ্কৃতীরা ওই সভায় গিয়ে হামলা চালায়। ঘটনার পর খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছায় হেমনগর থানার কনস্টেবল।
দেখুন, একটি সভা চলছে, অথচ সেখানে যেয়ে গণ্ডগোল লাগিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু পুলিশ সেখানে উপস্থিত হয়েছিল ঠিকই, কিন্তু পুলিশ নিরপেক্ষ ব্যবস্থা নেয়নি, এমনই অভিযোগ উঠেছে। আরও গুরুতর অভিযোগ আছে। বিজেপির অভিযোগ, পুলিশের সামনেই বিজেপির সভা মঞ্চে থাকা চেয়ার ছুঁড়ে ফেলে তৃণমূল নেতারা। দেখুন, আমাদের রাজ্যের আইন শৃঙ্খলা কোন জায়গায় পৌঁছেছে, এত কিছু ঘটে গেছে সন্দেশখালি কাণ্ড নিয়ে, তবুও কিন্তু কোনো পরিবর্তন হয়নি তৃণমূল নেতাদের মধ্যে। তবুও তারা এই বিজেপির মিছিলে ভাঙচুর এবং মহিলাদের ওপরে অত্যাচার এই সমস্ত কিন্তু চলছেই। এছাড়াও বিজেপি কর্মীদের আরও অভিযোগ, তার নির্দেশে বিজেপি কর্মী সমর্থকদের মারধর করা হয়, চরম মারধর করা হয়, এমনকি বিজেপি কর্মীদের প্রাণনাশেরও হুমকি দেন তিনি। ঘটনার পর আতঙ্কে রয়েছেন এলাকার বিজেপি কর্মীরা। এমন ধরনের তাণ্ডব চালিয়েছে, এই ঘটনার পর আতঙ্কিত হয়ে রয়েছেন সন্দেশখালি কাণ্ডের বহু মা বোন এবং বিজেপির নেতাকর্মীরা। আপনারা দেখুন যে আমি বলবো নির্বাচন কমিশনকে কিন্তু আরও একটু কঠোর হওয়া উচিত, কারণ এখন তো নির্বাচন কমিশনের হাতেই সব দায়িত্ব, তো এই জিনিসগুলো কিন্তু দেখা উচিত নির্বাচন কমিশনকে। এছাড়াও এই সন্দেশখালি কিন্তু তৃণমূলের শিওর সিট এই বসিরহাট, তো সেটা কিন্তু হাতছাড়া হয়ে যাচ্ছে, চোখের সামনে মুখ্যমন্ত্রী দেখতে পাচ্ছে, সেটা কিন্তু হয়তো তার সহ্য হচ্ছে না। এছাড়াও আপনারা যদি দেখেন তমলুক, সেটাও কিন্তু তৃণমূলের গড়, সেটাও কিন্তু হাতছাড়া হয়ে যাচ্ছে, সেখানেও প্রচুর পরিমাণে সাড়া পাচ্ছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তো এইভাবে একের পর এক হেভিওয়েট কেন্দ্রগুলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একেবারে হাতছাড়া হয়ে যাচ্ছে, বা যেভাবে বিজেপি প্রার্থীরা জনপ্রিয়তা পাচ্ছে বা মানুষ যেভাবে তাদেরকে সাড়া দিচ্ছে, তা নিয়ে কিন্তু তার চিন্তায় চিন্তার ভাঁজ পড়েছে তার কপালে। আর সেই জন্যই কি এই ধরনের দুষ্কৃতীদেরকে দিয়ে বিজেপি প্রার্থীকে বা বিজেপির নেতাকর্মীদেরকে দবিয়ে রাখার চেষ্টা করছে শাসক দল, এমন কিন্তু প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে। গত কয়েকদিন আগে এই এলাকাতেই বিজেপির প্রচারের ট্যাবলো গাড়ি ভাঙচুরের অভিযোগ উঠেছিল এই তৃণমূল নেতা শ্যামল মণ্ডলের বিরুদ্ধে। এর আগেও বিজেপির প্রার্থী সেখানে প্রচার করতে গিয়েছিল, সেখানেও কিন্তু ভাঙন ভাঙচুর করা হয়েছে। মানে কিভাবে জোর করে এই সন্দেশখালি জিতা যায়, এরকমই একটাই প্রচেষ্টা চলছে। পুলিশ ইতিমধ্যেই পুলিশে ইতিমধ্যেই বিজেপির তরফে অভিযোগ দায়ের করা হয়েছে। স্থানীয়দের দাবি, বসিরহাটের সন্দেশখালির ঘটনা নিয়ে এখনও আতঙ্কিত সাধারণ মানুষ। তার মধ্যে হিঙ্গলগঞ্জের আজকের সন্ধ্যার ঘটনায় আরও আতঙ্কিত করেছে এলাকাবাসীকে। দেখুন, সন্দেশখালির এত ধরনের ঘটনা ঘটে গেছে, এবং বহু মানুষকে এর অত্যাচারের শিকার হতে হয়েছে, আপনারা জানেন। তারপরেও কিন্তু পুলিশের কোনো হেলদোল নেই, এখনও কিন্তু এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে। তা নিয়ে কিন্তু এলাকাবাসী আতঙ্কিত। আমি বলবো, আমার খবরটা যদি নির্বাচন কমিশনের কোনো আধিকারিক বা কাউরির কাছে পৌঁছায় বা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, তো এর জন্য কিন্তু যথা উপযুক্ত ব্যবস্থা নেওয়া উচিত, যাতে সন্দেশখালির মানুষ সুস্থভাবে এবারের লোকসভা যে ভোট, এই সেই ভোটটা যাতে সঠিক জায়গায় দিতে পারে। এছাড়াও বিজেপি প্রার্থী রেখা পাত্রের প্রচারের সময় তৃণমূলের একাংশের দাদাগিরির অভিযোগ তো উঠেছেই। শনিবার সন্ধ্যার ঘটনাটি ঘটেছে বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত হিন্দলগঞ্জ কালিয়ানগর গ্রাম পঞ্চায়েত এলাকায়। সেখানে বিজেপি প্রার্থী রেখা পাত্রের সমর্থনে বিজেপির একটি পথসভা ছিল। সেই সময়ে স্থানীয় পঞ্চায়েত প্রধানের স্বামী দলবল নিয়ে এসে সভাস্থলে একেবারে দাদাগিরি করেন বলে অভিযোগ। সভাস্থলের সেই ভিডিও প্রকাশ্যে এসেছে, তাতে বেশ কিছু তপ্ত বাক্য বিনিময় ধরা পড়ছে। ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজ্যের শাসক শিবিরের বিরুদ্ধে সুর চড়াতে শুরু করেছে বিজেপি। বিজেপির প্রার্থী রেখা পাত্র বলেন, হয়তো তৃণমূলের গুন্ডা বাহিনী ভয় পেয়ে গিয়েছে। তৃণমূলের গুন্ডা বাহিনীর কাজ এটাই, তারা এটা করেই এসেছে। আজ বসিরহাটের মানুষ এককাট্টা হয়েছেন দেখে তারা ভয় পাচ্ছেন। তারা এতদিন মানুষের ওপর অত্যাচার করে এসেছে, সেই নেশাটাই তো ছাড়তে পারছে না। ওরা চাইছে বিজেপি সেখান বিজেপি যেখানে সভা করবে সেখানে গিয়েই ভয় দেখাবো এবং এবারের ইলেকশনটা আমরা এইভাবেই জিতে নিব। এছাড়াও যদিও বসিরহাটের বিজেপি প্রার্থী এই অভিযোগকে বিশেষ গুরুত্ব দিতে চাইছে না বসিরহাটের তৃণমূল নেতৃত্ব। কেন গুরুত্ব দিবে? ভাবছে যে ভয় দেখিয়ে এই মানুষকে এবারের ইলেকশনটা জিতে নিব, এটাই হয়তো ভাবছে তৃণমূল কংগ্রেস। কিন্তু।